এক মিলিয়ন সমান কত লক্ষ? এসব অঙ্কের ক্ষেত্রে আমরা মিলিয়ন থেকে লক্ষ বের করার জন্য যত মিলিয়ন দেওয়া থাকবে সেই মিলিয়নের সাথে দশ দিয়ে আমরা গুণ করব, তাহলে সঠিক উত্তরটি পেয়ে যাব। যেমন এক গুণন দশ ইকুয়াল দশ, তাহলে এক মিলিয়ন সমান দশ লক্ষ। পাঁচ মিলিয়ন সমান কত লক্ষ? এক্ষেত্রেও আমরা পাঁচের সাথে দশ গুণ করব, তাহলে পাঁচ দশে পঞ্চাশ, তাহলে হচ্ছে পাঁচ মিলিয়ন সমান পঞ্চাশ লক্ষ। দশ মিলিয়ন সমান কত কোটি? মিলিয়ন থেকে কোটি বের করার ক্ষেত্রে আমরা যেটা মিলিয়ন দেওয়া থাকবে সেটার সাথে আমরা দশ দিয়ে ভাগ দেবো। দশ দিয়ে দশকে ভাগ করলে থাকে এক, তাহলে দশ মিলিয়ন সমান এক কোটি। পনেরো মিলিয়ন সমান কত কোটি? এক্ষেত্রেও আমরা পনেরোকে দশ দিয়ে ভাগ দেব, তাহলে থাকবে আমাদের এক দশমিক পাঁচ, তাহলে পনেরো মিলিয়ন সমান এক দশমিক পাঁচ কোটি। পঞ্চাশ মিলিয়ন সমান কত কোটি? এই অঙ্কটি আপনারা উপরোক্ত নিয়মে সমাধান করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।